আজকে ভাই দর্শকদের জন্য স্পেশাল কোয়ালিটি নিয়ে আসছেন, তো সুন্দর করে তৈরি করছে যাতে আপনারা হ্যাঁ মানে যুগের পর যুগ ইউজ করে নষ্ট করতে পারবেন না।
এই স্পেশাল করে নিয়ে আসছি ইনশাল্লাহ। হ্যাঁ, হাই কোয়ালিটি করে বানাইছি, হ্যাঁ নষ্ট হবে ইনশাল্লাহ।
কি দেখাই ভাই রে ভাই,
একটা ফুল সাদা করা অরিজিনাল চিটা সঙ্গে দেখেন, হাতে খুদাই করা নকশা, গোল্ডেন গুলো দেখেন, অরিজিনাল বোর্ড দেওয়া আছে দেখেন, দেখেন ভাই, বাংলা মিনিস্টার সোফা, হ্যাঁ আলগা আলগা ফোমের, এই যে দেখেন গুণপোকের জন্য লাইফ গ্যারান্টি আর ফুমা কাপড় লিখিত বিশ বছর গ্যারান্টি দিচ্ছে, হয়ে যাবে।
কি বলেন ভাই? হ্যাঁ ভাই, মিনিস্টার সোফা। ও এটা কিন্তু বেড হয়ে যাবে আপনার।
হ্যাঁ, জায়গার জন্য আমরা দেখাতে পাচ্ছি না।
হ্যাঁ আচ্ছা, এখানে এগুলো আছে, এগুলো দেখে দিস খুব সুন্দরভাবে একটা দুইজন বা তিনজন শোয়ার জন্য একটা বেড হয়ে যাবে।
হ্যাঁ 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 সেন্টার সেন্টার টেবিলগুলো দেখেন।
দেখেন কত ধরনের এখানে টেবিল আছে, আলমারি, শোকেস, তারপর ড্রেসিং টেবিল, কি চান সবকিছুই আছে।
হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন এবং চাচ্ছেন যে স্পেশাল কোয়ালিটির সোফা নেবেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। ভিউয়ার্স, এই যে এত সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দেখতেই শুধু সুন্দর না, এগুলো স্পেশাল করে তৈরি করা হয়েছে আপনাদের জন্য। আর এগুলো কিন্তু সরাসরি কারখানা থেকে দেখে শুনে নিতে পারবেন, কারণ আমরা আছি আয়েশা ফার্নিচারে। আয়েশা ফার্নিচার কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে এই সবগুলো সোফা। তো আমাদের পুরো ভিডিওতে সাথে থাকবেন আয়েশা ফার্নিচারের প্রোভাইডার আমাদের ফরহাদ চৌধুরী ভাই। তো তার সাথে আমরা কথা বলবো এবং ডিটেলস কিন্তু জেনে নেবো ভাইয়ার কাছে। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভাই অনেক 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 ভালো আছি, কারণ আজকে ভাই দর্শকদের জন্য স্পেশাল কোয়ালিটি নিয়ে আসছেন।
এই স্পেশাল করে নিয়ে আসছি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে যেগুলো ভিউয়ার্স দেখবো আমরা, এই যে এই সোফাগুলো একদম স্পেশাল, কিভাবে স্পেশাল, কেন স্পেশাল, সব ডিটেলস ভাইয়া বলবে। তার আগে ভাই কিভাবে আসবে সরাসরি বলে দেন।
আমাদের ঠিক আছে ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসছে, আয়েশা ফার্নিচার পেয়ে যাবে ঢাকা এয়ারপোর্ট থেকে
ওকে, তো তো ভিউয়ার্স ঢাকা এয়ারপোর্ট থেকে কিন্তু ভাইয়া এখানে আসতে মাত্র পাঁচ দশ মিনিট লাগে, খুবই সহজ Location.
দক্ষিণ আমতলা। হ্যাঁ অবশ্যই
আসবেন, কল দিবেন, দেখবেন, নিবেন এবং অনলাইনেও কিন্তু অর্ডার করা যাবে।
অর্ডার করার সিস্টেম আছে।
ওকে, তো ভাই আমরা দেখি শুরু করে দিই, এটা দেখে শুরু করি।
ইনশাল্লাহ একটা কর্নার সোফা দিয়ে শীঘ্র।
এই দেখেন তো কি কর্নার ভাই,
হ্যাঁ এটা এক কর্নার বলি, এটা এক কর্নার, হাতের পুরো এর মতন তো, সেজন্য আমরা এক কর্নার বলি।
এ কর্নার বলেন। ওয়াও
দেখেন এখানে হাতা হাতে হুদে করে নকশা করা আছে দেখেন, দেখেন গোল্ডেনের বেলাকে কাজ করে দেওয়া আছে।
ভাই কি সুন্দর। আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে একটা পাতার ডিজাইন আছে।
হ্যাঁ জি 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 এখানে রুটিন সিলি করে ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
হ্যাঁ এই যে দেখেন মানে কত কাজ করা আছে, দুইটা মিনার, এই পাশে দুইটা মিনার নাকি?
হ্যাঁ এখানে মিনার করে দেওয়া আছে। হ্যাঁ জি এই দুইটা মিনার। আর এখানে দেখেন রুটিন সিলি করে ডিজাইন করে দেওয়া আছে দেখেন, পাকা পাকা এক ইঞ্চি ফোম আমরা ইউজ করছি এখানে।
আল্লাহ। আচ্ছা, বালিশেও
হ্যাঁ এখানে হ্যাঁ এখানে হ্যাঁ মাথা জি এই বালিশে দেখেন রুটিন সিলি আমরা ডিজাইন করে দিচ্ছি এখানে দেখেন, আপনার লে দিয়েছে।
এই এই যে দেখেন এখানে ফর্ম মাথা দিয়ে কিন্তু আরাম পাবেন এবং বালিশেও দেখেন ডিজাইন। আচ্ছা ওয়াও, লেস দেওয়া।
আর সিটে দেখেন টাকেন দিয়েছে চার ইঞ্চি ফোম।
সিটে ভাই কয় ইঞ্চি ফর্ম দিছেন? চার ইঞ্চি ফর্ম। আমি একটু দেখি।
হ্যাঁ অরিজিনাল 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 চার ইঞ্চি ফোম জি।
পুরি ভাই দেখছেন একদম চার ইঞ্চি ফর্ম দেয়া। হ্যাঁ
আর এখানে আবার ডোয়ার বক্স করে দেওয়া আছে জি।
ড্রয়ার বক্স আছে দেখেন, এবং এই যে কর্নার,
আর এখানে কর্নারে দেখেন, কর্নারটা দেখেন কান দেওয়া আছে, গোল্ডেন উপরে নকশা দেওয়া আছে, এখানে নকশা দেওয়া আছে, হাইসাতে নকশা করে দেওয়া আছে জি, ডিজাইন করে দেওয়া আছে।
হুম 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 নিচেও কিন্তু ডিজাইন করা আছে, এই যে দেখেন, এবং কফি টেবিল আছে চারটা মোড়া সহ।
এটার সাথে ম্যাচ করা একটা কপি টেবিল আছে, হ্যাঁ চারটা মোড়া আছে জি।
ওকে, হুম হুম ভাই কি বলেন ভাই?
আর আর পিছনটা দেখেন ভাই, পিছনে এবার গর্জনের বোর্ড দেওয়া আছে দেখেন, দেখেন ভাই, বাংবে না কোনো হবে না।
হ্যাঁ ভাই, পিছনে তো এমনি মানুষ ফাঁকা কাপড় দিয়ে দেয়।
হ্যাঁ পাকা থাকে, আমরা গর্জনের বোর্ড ইউজ করছি, হ্যাঁ হ্যাঁ পুরাটাই
হ্যাঁ অরিজিনাল বোর্ড দিয়েছেন। আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স আসলে কিন্তু আমি বললাম যে স্পেশাল কোয়ালিটির সোফা, এটাও কিন্তু স্পেশাল কোয়ালিটির একটা সোফা, কারণ পিছনে বোর্ড দিয়ে দেওয়া হয়েছে, কখনো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
বুঝতে দেওয়া হয়েছে। হ্যাঁ, নষ্ট না হয়, আপনার এখানে আপনার গুতা লাগলে কোনো কিছু হবে না ইনশাল্লাহ,
আচ্ছা, কিচ্ছু হবে না, আপনাদের কাপড়ও ঠিক থাকলো, আপনার সোফাও ঠিক থাকলো।
সব ঠিক থাকলো।
আচ্ছা, তো ভাইয়া এই পুরো সোফাটি কত টাকা রাখবেন?
আমরা নিয়েছি তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা
তেপ্পান্ন হাজার টাকা। একদম তেপ্পান্ন হাজার টাকা হলে কফি টেবিল সহ পেয়ে যাবে।
কপিটি শহরে। আর কপিটি ছাড়লে তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তাহলে তেতাল্লিশ হাজার টাকা পড়বে।
জি
ওকে, তো ভিউয়ার্স আমি আগেই বলে দিই আপনাদেরকে, এটা হয়তো প্রথমে বলি নাই ভাইয়া, যতগুলা সোফা দেখতেছি সব সেগুন কাঠের।
হ্যাঁ, সব আবার জাগুলো দেখা সবগুলো সেরকম করে।
হ্যাঁ, হুম, আচ্ছা, ফ্রেম তো কে উপরে যা দেখবেন সবগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন।
ফ্রেম হলো ক্যাশ কাঠের ফ্রেম। আপনি এগুলো জাগুলো দেখা যাচ্ছে সবগুলো চিটাগং সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং।
ওকে, হ্যাঁ, এই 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 দেখলে বুঝতে পারবেন।
আপনার দেখেন কাঠের ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন কাঠগুলো কি। দেখেন হ্যাঁ, এগুলো এগুলো সব লেকার পলিশ।
এবং আমরা প্রত্যেকটা কাঠ দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা দেখি আরেকটা দেখি। এই দেখেন ভাই, এই সোফাটা আমার খুবই পছন্দ হয়েছে, কালারটা দেখেন কি সুন্দর।
একেবারে টন কোনা সোফা দেখাবো। হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ দেখেন, এখানে দুই সাইডে দুইটা স্কোয়ার শিপে মুড়া আছে, গোল মুড়া আছে।
ও মাই গড ভাই, দেখেন। হ্যাঁ, হুম হুম
এখানে দেখেন নতুন করে ডিজাইন করে দেওয়া আছে।
হুম হুম হুম
এখানে দেখে আমার মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, সম্পূর্ণ সলিড।
আচ্ছা ভাই, এখানে আবার হাত রাখার জন্য ফর্ম দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, হাতে আরামের জন্য।
আচ্ছা, এবং কাপড়টা দেখেন নতুন কাপড়। হ্যাঁ, এই আমি একটু দেখাই যদি, এখানে ডিজাইন করা আছে খুব সুন্দর করে কর্নারে, কিন্তু এখানে আবার গোল্ডেন দেন নাই ভাই, এটা ভালো লাগতেছে।
হ্যাঁ জি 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 হুম হ্যাঁ, না গোলে না, গাছ এক কালার।
হ্যাঁ, অনেকের এক একজনের পছন্দ এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে আপনার দেখেন ডয়ার বক্স করে দেওয়া আছে।
হুম, এই যে, হ্যাঁ, ড্রয়ার বক্স করা আছে, ড্রয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি রিমোট থাকতে পারবেন। হ্যাঁ, ডয়ার আছে এখানে দেখেন।
হুম, এই দেখেন এই সাইডে।
হ্যাঁ, দুই সাইড দুটো মুড়া আছে।
আচ্ছা, দুই সাইডে দুইটা মোড়া থাকবে এবং আপনাদের কিন্তু কফি টেবিলও চারটা মোড়া থাকবে।
হ্যাঁ মুড়া আছে, জি
হ্যাঁ, হুম, এই যে ভাই আমি পুরো ভিউটা দেখাচ্ছি দর্শকদেরকে।
হ্যাঁ, কবির চারটে মুড়া থাকবে। জি, চারটে মুড়া আছে। জি,
দর্শক আপনারা দেখেন কত সুন্দর ভাই, এটাও কি স্পেশাল কোয়ালিটি?
Special quality.
এটার পিছনে কি?
এইটা পিছনে দেখেন আপনি, ওই দেখেন ওই গজনের বোর্ডটা পুরোটা সোফাতেই।
এটার পিছনে বোর্ড। এই দেখেন ভাই রে ভাই, মানে এত সুন্দর করে তৈরি করছে যাতে আপনারা হ্যাঁ মানে যুগের পর যুগ ইউজ করে নষ্ট করতে পারবে না।
হ্যাঁ, হাই কোয়ালিটি করে বানাইছি, হ্যাঁ নষ্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটা পড়বো বাউন্ন হাজার টাকা কবির শহরে।
মাত্র বান্ন হাজার টাকা কফি টেবিল সহ।
জি,
আর আমি বলে দিই একবারে, কফি টেবিল না নিলে দশ হাজার টাকা মাইনাস।
মানে হবে।
ওকে, ঠিক আছে ভাই, এই পাশেরটা দেখে।
আর একটা দেখাবো একটা কর্নার সোফা। দেখ চাকা কর্নার বলি আমরা।
আচ্ছা, এটা কি বলে ভাই কর্নার?
জি জি জি, এখানে একটা চাকার মতো, দুইটা চাকার মতো আমরা এখানে চাকা মনে বলি।
চাকা কর্নার বলে, এই যে ডিজাইনটা চাকার মতো। বাহ, অসাধারণ।
আর এটা দুই সাইডে দুই গোল স্কোয়ার মুড়া আছে।
হ্যাঁ, মোড়া আছে, এই যে দেখেন।
জি, আপনি দেখেন এখানে দেখেন মোটা করে ডিজাইন করে দেওয়া আছে।
হুম ভাই, এদের একটা জিনিস কি ভাই, বালিশও আপনারা এত সুন্দর করে যত্ন সহকারে তৈরি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিজাইন করে দেওয়া আছে।
দেখেন বালিশটা কত সুন্দর,
হ্যাঁ, সিরিয়াস আইনজি সলিউশন থাকতেছে সবগুলা থেকে।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
আর যে এটা এটাও দেখেন আবার ডয়া বক্স করে দেওয়া আছে, এটাও রিমোট রাখতে পারবে।
হ্যাঁ আছে, ওকে, মানে আপনারা হ্যাঁ আচ্ছা, এই যে কর্নারটা দেখেন, এগুলোর থিকনেস দেখেন।
সবগুলা কারণে আমরা ডয়া বক্স করে দিয়ে দিচ্ছি আমরা। জি জি, এখানে রিমোট টিমোট পেপারটা সব কিছু রাখতে পারবে। হ্যাঁ, কর্নারটা দেখেন এখানে আবার জি অনেক মোটা কাঠ দিয়ে আমরা তৈরি করছি।
হুম
এটা যাগুলো দেখা যাচ্ছে সবগুলো চিটাগং সেগুন কাঠ।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন, আমি পুরোটা দেখাই। এই যে পুরো ভিউটা দেখেন কত সুন্দর একটা সোফা। এই সোফাগুলো কিন্তু আমি প্রথমেই বলেছি একদম ইন্ট্রোতেই যারা উন্নত মানের সোফা চান তাদের জন্য কিন্তু আয়েশা ফার্নিচার। আর উন্নত মানের সোফা মানেই আপনারা এখানে আসতেই হবে। ভাই এটা কত রাখবেন?
এটা নেবো পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আমি কেন ভিউয়ার্স মাত্র বলতেছি, কারণ এই কোয়ালিটি দিয়ে পঞ্চাশ হাজার টাকা আসলে মানে অনেক কম আমি মনে করি।
এটা হ্যাঁ, পুরোটাই ভেলভেট সুইট কাপড়,
হুম হুম আচ্ছা, ভেলভেট সুইট কাপড় এবং যে কোনো কাপড় নিতে পারবে।
নিতে পারবে
আচ্ছা ভাইয়া, এই যে এটার পিছনেও তো বোর্ড দেওয়া আছে না?
না। এটা ভিতরে বুট দেন, সেই জন্য দুই হাজার টাকা কম দেওয়া আছে।
আচ্ছা, এখানে দেন নাই।
না,
আচ্ছা, মানে যদি এইটা কেউ নেন ভিউয়ার্স তাহলে কিন্তু দুই হাজার টাকা কমে পাবেন, আর যদি হচ্ছে কেউ বোর্ড দিয়েছেন তাহলে ভাইয়েরা বানাই দিবে।
হ্যাঁ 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 দুই হাজার অ্যাড হবে পিছনে, হ্যাঁ দিলে দুই হাজার খরচ হয় তো দুই হাজার আমরা অ্যাড করছি এটাতে।
আচ্ছা, বানাই দিবে, সমস্যা নেই। ওকে, বা অসাধারণ, আপনাদের মতন করেই বানাই দিবে আপনারা যেভাবে চান।
হুম জি হ্যাঁ, আর একটা গদি ছাড়া কোনো দেখাবো।
এইখানে আরেকটা দেখেন, ওয়াও ভাই,
দেখেন আপনি এটা দেখেন দুই সাইডে দুই স্ক্রু মোড়া আছে, দেখেন হাতে হাতে গদি করে দেওয়া আছে দেখেন।
আচ্ছা অসাধারণ।
আর দেখেন এখানে দেখেন আপনি হাতে হুদাই করে নকশা দেওয়া দেওয়া আছে দেখেন, এখানে হাতে হুদাই করে নকশা, হ্যাঁ গদি খাটা করে দেখা।
হুম, আচ্ছা, গদি শাটার কর্নার, হ্যাঁ এই দেখেন, ওয়াও,
এখানে দেখেন মোটা সেগুলো ডিজাইন করে দেওয়া আছে। এখানে বালিশে দেখেন আমরা কিন্তু রুচি করে দিচ্ছি এখানে।
বাহ, কাপড়টা কিন্তু সুন্দর ভাই, অনেক সুন্দর কাপড়।
হ্যাঁ হ্যাঁ কফি কালার কাপড় ময়লা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ বাহ, অসাধারণ।
যে এটা হলো মাঝখানে একটা টেবিল দেওয়া আছে।
হ্যাঁ এই দেখেন,
দেখেন এখানে দেখেন আবার এখান থেকে হাতে খুদাই করে নকশা দেওয়া আছে, এখানে হাতে খুদাই করে নকশা দেওয়া আছে, কান দেওয়া আছে দেখেন।
এই যে, হুম, হ্যাঁ
এটা দেখেন মোটা শিল করে ডিজাইন করে দেওয়া আছে দেখেন, সম্পূর্ণ সলিড।
সেলাইগুলো দেখছেন একদম নিখুঁত সেলাই, এবং এখানেও কিন্তু ডয়ার বক্স আছে, অনেক সুন্দর।
জি হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ডোর বক্স করে দেওয়া আছে।
তো ভিউয়ার্স আমি পুরোটা দেখাই তাহলে বুঝবেন।
জি
আপনারা যারা একটু মনে করেন যে ময়লা কম হোক আপনার সোফাটা, তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন। কালারটাও অসাধারণ এবং ময়লাও কম হবে ভাই।
জি এটা এটার পিছনে বোর্ড দেওয়া আছে দেখেন।
এটাও বোর্ড। তো ভিউয়ার্স এটার পিছনেও কিন্তু পুরোটাতে বোর্ড দেওয়া আছে, আপনারা কিন্তু এটাও হচ্ছে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 চাইলে আপনি হ্যাঁ দেখতে পারবেন,
হ্যাঁ আচ্ছা, এই যে ভাই বলতেছে যে দেখাই দিবে, দেখেন এই যে।
দেখেন দেখেন
আচ্ছা, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এই দেখেন দেখেন।
দেখেন ফুয়াটাই বোর্ড দেওয়া আছে।
আচ্ছা, বিশ্বস্ত প্রতিষ্ঠানে একটাই সুবিধা ভিউয়ার্স, আপনারা যেমন এটাতে বোর্ড আছে, ভাই বললো এটাতে বোর্ড আছে, এটাতে নাই, এটা বলে দিছে কিন্তু, মানে যা দিবে তাই বলবে।
হ্যাঁ আমি বলে দিছি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এটা কত পড়বে?
এটা বাউন্ন হাজার টাকা পড়বে কবডি শহরে।
এটা বান্ন হাজার টাকা পড়বে।
হ্যাঁ কবডি শহরে
হ্যাঁ, যদি আপনারা কফি টেবিল না নেন তাহলে বিয়াল্লিশ হাজার টাকা মাত্র।
বিয়াল্লিশ হাজার টাকা পড়বে। জি আর একটা দেবো অফার প্রাইসে একটা কর্নার সোফা দেখাবো, বক্স ফোটের কর্নার সোফা অফার প্রাইসে।
আচ্ছা ভাই, তারপর দেখি অফার প্রাইজে। এই যে আমার দর্শকরা তো দর্শকরা কিন্তু অফার চায়।
এটা এটা অফার।
হ্যাঁ ভাই, এই এটার সাথে কি টেবিল ফ্রি দিবেন নাকি?
হ্যাঁ জি জি এটা টিভির ফ্রি।
হ্যাঁ তাই, এটাই অফার।
জি এটা অফার।
আচ্ছা, তো ভিউয়ার্স এই কর্নারটা যারা নেবেন তারা কিন্তু এই যে এই টেবিলটা ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ অসাধারণ। আমি একটু আগে দেখাই ভাই, এই যে বক্স করা দেখেন।
আপনি বিশেষ দেখেন, এটা দেখেন, এটা অরিজিনাল সেটা সংকট দেখেন। হ্যাঁ এখান থেকে মোটা শিল্প আমরা ডিজাইন করে দিচ্ছি কিন্তু, এখানে আমরা ফোম দিয়ে দিচ্ছি কিন্তু, আমরা এখান থেকে আমরা মোটা শিল্প ডিজাইন করে দিচ্ছি দেখেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ জি জি বাইশশো ফুট বেলভেট সুইট কাপড় দেখেন।
হ্যাঁ ওকে, হুম, বাহ।
আর সিটগুলো অরিজিনাল চাইনিজ সলিড ফোম, রাবার ফোম।
আচ্ছা, তো এই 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 সোফাটা কিন্তু আপনারা নিতে পারবেন, কারণ হচ্ছে এটা কম খরচে পেয়ে যাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ জি জি জি
হ্যাঁ এই যে দেখেন, আমি পুরোটা দেখাই এবং হচ্ছে আপনাদেরকে পুরো যদি ভিউটা দেখাই, দেখেন কত সুন্দর। এবং আপনারা কিন্তু একটা ভাই সেগুন কাঠের ইয়া পাবে, টি টেবিল পাবে।
হ্যাঁ টি হ্যাঁ সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ সম্পূর্ণ চিটাগং সেগুন।
হ্যাঁ আপনি জাগো জায়গা যাচ্ছে সব চিটাগং সেগুন কাঠ, সামনে হাই সকাল দেওয়া আছে।
আচ্ছা ভাই, এই যে দেখেন এখানেও কিন্তু আছে, মানে পুরোটা চিটাগং সেগুন কাঠ দিয়ে।
হ্যাঁ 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 এখানে হ্যাঁ এখানে ডয়ার আছে ভাই, বক্স আছে, বক্স।
এই আছে, এই যে বক্স করা আছে, সরি এখানে রাখতে পারবেন অনেক কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ
তো অসাধারণ। তো ভাই এই সোফাটা কত রাখবেন?
ভাই বত্রিশ হাজার টাকা টিভি শহরে।
কি বলেন, টেবিল সহকারে বত্রিশ?
হ্যাঁ অফার,
হায় রে ভাই, এত সুন্দর একটা সোফা মাত্র বত্রিশ হাজার টাকা পাচ্ছেন, তাও আবার টেবিল সহ।
হ্যাঁ টিভি সহকারে। জি হুম
আচ্ছা ভাই আরো দেখি, এইটা দেখি এবার, এই যে ফুল শাটার কোনা নাকি?
একটা ফুল সাদা করা পাঁচ গাড়ি সাদা করা বলি আমরা, পাঁচ গাড়ি পাঁচটা গাড়ি তো সেজন্য আমরা জি হ্যাঁ হ্যাঁ অরিজিনাল চিটা সঙ্গে দেখেন, হাতে খুদে নকশা, গোল্ডেন গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু এইগুলা দেখাই, আমি একটু কাজগুলো দেখাই। ভাই রে ভাই, ভাই দেখছেন নিখুঁত কাজ, মানে এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা দক্ষ কারিগর ছাড়া কিন্তু এরকম ফুটাই তোলা সম্ভব না।
হুম দেখেন হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ এখানে দেখেন ডয়ার বক্স দেওয়া আছে।
হ্যাঁ, এবং কাঠের কোয়ালিটি দেখেন, ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ কাঠগুলো দেখেন, আমরা ফাইবার গুলো দেখতে বুঝতে পারছেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দেখেন। হুম
তো ভিউয়ার্স আমি একটু আপনাদেরকে শাটারটা দেখাই।
হ্যাঁ
এই যে এই শাটারটা ইয়া দেখেন জ্বলতেছে পুরো ভাই, আপনাদের লেকার লেকার।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হাতা গুলো দেখেন, লেখা পলিশ করা, দুই সাইডে স্ক্রু মোড়া আছে।
হুম আচ্ছা, এবং এখানে দুই সাইডে দুইটা।
হ্যাঁ দুটো মিনা আছে, এখানে আবার গর্জনের বৌদ্ধ আছে ভাই।
হুম আচ্ছা, এইটাও স্পেশাল কোয়ালিটি।
এটা হ্যাঁ এটা স্পেশাল দেখেন আপনার সবগুলাতে, আপনার সবগুলাতে আপনার কণা শহর সবগুলা আপনার পুরাটা পিছনে দেওয়া আছে।
এই যে দেখেন, হুম হুম হুম, মানে পুরোটা একদম পুরোটা, মানে কোনো জায়গা বাদ নাই।
হ্যাঁ পুরাটা ইনটেক।
আপনারা কিন্তু একদম মন খুলে একদম এটার উপর উঠে নাচতে পারবেন, এই একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ নাচতে পারবেন। হ্যাঁ এগুলো সলিড ফোম করা আছে, এখানে ডয়ার বক্স করে দেওয়া আছে।
আচ্ছা হুম অসাধারণ।
আর এখানে চারটা মুড়া আছে, মোট ছয়টা মুড়া, মোট এগারো জন বসতে পারবে, বসতে পারবে,
হুম আচ্ছা, মোট এগারো জন বসতে পারবেন। তার মানে ভাবেন আপনারা এই সোফাটা নিলে এগারো জন বসতে পারবেন, এবং বেশিরভাগ সোফাতে কিন্তু এইরকম ভাইয়ারা করে দিচ্ছে যাতে পুরো ফ্যামিলি বসে আড্ডা দিতে পারেন।
বসতে পারবে। হ্যাঁ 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 আড্ডা আড্ডা আপনি হাতের উপরে বসতে পারবেন, দুজনে এখানে এখান থেকে এখানে মুড়া দিয়ে এখানে বসতে পারবে, এখানে বসলেন এখানে হাতের উপরে একজন বসতে, হ্যাঁ হ্যাঁ বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, এইখানেও কিন্তু বসতে পারবেন। ভাই এগুলো মানে মজবুত মজবুত করে বানাইছেন।
দুই সাইডে আপনার তেরো জন বসতে পারবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই এটা কত পড়বে?
এটা পাবে কমিটি শহরে পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, কফি টেবিল ছাড়া মাত্র পঞ্চাশ হাজার।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, তো বেশ কফি টেবিল সহই নিয়েন, কারণ হচ্ছে তাহলে কিন্তু আপনারা অনেকজন বসতে পারবেন, দেখতেও সুন্দর লাগবে। মাত্র ষাট হাজার টাকা।
জি আর পাবে হাসপাতাল গদি কর্নার দেখাবো দেখেন।
আচ্ছা তারপর এই পাশে একটা দেখা দিই। হ্যাঁ এই যে আমি পুরোটা দেখাই,
আর পুরোটা কালার একই কালার, আমরা কাঠের সাথে ম্যাচ করে কাপড়টা লাগাইছি দেখেন, পুরোটা কালার দেখেন সেম মিলে গেছে এক কালারে।
এই যে দেখেন, এই যে এই কালার, এই কালার সেম কালার, বাহ ভালো তো।
দেখেন আপনি সাইড লুকটা দেখেন ভাই, দেখেন আপনি কাঠের ফাইবার গুলো দেখেন।
হ্যাঁ এই যে দেখেন ভাই রে ভাই, কাজ দেখছেন, মানে এত সুন্দর।
হ্যাঁ আপনি দেখেন কাঠগুলো দেখেন। হ্যাঁ আপনি এখানে আমরা অনেক সলিড ফোম লাগাইছি দেখেন, এক সলিড ফোম, এখান থেকে কাঠগুলো একদম সলিড দেখেন।
হুম হুম ওকে, এই যে দেখেন, এবং এখানেও কিন্তু কাঠ আছে, ডিজাইন করা আছে, এই যে এই যে হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ আর হ্যাঁ এখানে সামনে আবার নকশা করে দেওয়া আছে, হাতে কোথায় নকশা দেওয়া আছে, সিটে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। আর এখান থেকে বালিশের রুটিন সিলিকের ডিজাইন করে দেওয়া আছে।
ওকে বাহ।
আর এখান থেকে মোটা সিলিকের ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা এবার হচ্ছে এই যে দেখেন কর্নারটাও, কানগুলো কিন্তু অনেক মানে ভারী।
হ্যাঁ কর্নারা কান দেওয়া আছে দেখেন। হ্যাঁ কান দেওয়া আছে দেখেন এখানে।
হ্যাঁ এই দেখেন, ওয়াও অনেক সুন্দর, মানে পুরোটা এক কালার, একদম কাঠ থেকে শুরু করে কাপড় সব এক কালার।
হ্যাঁ জি এখানে দেখেন ডিজাইন করে দেওয়া আছে ম্যাচ করানো। জি পরে এক এক কালার।
তাই এইটা যারা নেবেন তারা কত হলে নিতে পারে ভাই?
এটা তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র তেপ্পান্ন হাজার টাকা কফি টেবিল সহ।
হ্যাঁ জি কবরি হয় চারটা মোড়া আছে।
আচ্ছা তো ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে কিন্তু আছে, এবং আপনারা কিন্তু কেউ যদি চান সিঙ্গেল শুধু কফি টেবিল কিনবেন তাও কিন্তু পাবেন দশ হাজার টাকা হলে।
হ্যাঁ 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 অবশ্যই।
তারপর এখানে আরো আছে সিঙ্গেল সিঙ্গেল অনেক কিছু আছে।
হ্যাঁ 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 এটা হলো আপনার থ্রি আর টু
ভাই এগুলো কি দেখাই দিবেন একটু দর্শকদেরকে?
হ্যাঁ
ভিক্টোরিয়া সোফা, ফাইভ গাড়ির ভিক্টোরিয়া সোফা, এটা আছে থ্রি সিটার আর এখানে আছে টু সিটার।
আচ্ছা, টু সিট, এই যে এই যে হ্যাঁ, two seat three seat.
জি Three seat.
আচ্ছা, এটাও কিন্তু দেখেন আপনারা, এই দেখেন, হুম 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চিটাই সঙ্গে, ওই যে চিটাই সঙ্গে কাঠ। হ্যাঁ দেখেন সিটে সাইজ চলে ফোন থাকতেছে, এখানে ডায়মন্ড স্টোন করে থাকতেছে, পায়রা দেখেন পুরো আস্তা কাটে সলিড কাটে নেওয়া, কোনো আপনার জোড়া দাঁড়িয়ে নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন চারটা বড় মোটা মোটা পায়া, হেভি মজবুত।
হ্যাঁ চারটে পায়ে আছে, হ্যাঁ হেভি মজবুত করে বানানো হয়েছে। জি এটা পাবো আটত্রিশ হাজার টাকা।
তো কত পড়বে ভাই এটা? ফাইভ সিট আটত্রিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ হুম
আচ্ছা, এগুলো ছাড়া ভিউয়ার্স উপরে অনেক সুন্দর সুন্দর হচ্ছে এই যে ডিমান্ড গুলো,
ডিমান্ড আছে, এই ডিমান্ডটা অফার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র বিশ হাজার টাকা।
এই যে এটা বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা।
আর এই পাশেরটা নিলে আচ্ছা, তারপর দেখি ভাই এই একটা আছে আঠারো হাজার টাকা মাত্র।
আর এটা দিচ্ছি বাইশ হাজার টাকা অফার প্রাইসে। হ্যাঁ আরেকটা ডিমান্ড আছে, এটা দিচ্ছি আঠারো হাজার টাকা। জি জি এখন দেখাবো আপনার ফার্স্ট মডেল টু টু ওয়ান sofa দেখাবো।
আচ্ছা, আমরা একটু দেখি, হ্যাঁ আচ্ছা, আমরা একটু এদিক থেকে তাহলে দেখতে দেখতে যাই দর্শক।
হ্যাঁ জি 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 দেখেন, হ্যাঁ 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 টু টু ওয়ান, ওই যে দেখেন চমুনো সলিড ফোম, এখানে দেখেন মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, দেখেন উমা বোর্ড দেওয়া আছে, দেখেন।
এখানে দেখেন টু টু ওয়ান যারা নেবেন, হুম আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা, এখানেও কিন্তু বোর্ড দেওয়া আছে, হ্যাঁ দেখেন, এই দেখেন, ওরে ভাই ফর্ম, হুম নিখুঁত ফিনিশিং।
হ্যাঁ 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 কাপড়গুলো দেখেন কোনো কিছু হবে না, একদম ফিনিশিং গুলো দেখেন, হ্যাঁ অনেক দেখেন এক নিখুঁত ফিনিশিং। আর দেখেন সামনে সেগুনের চাপ দেওয়া আছে, এখানে ফোম দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাপ রে বাপ,
হ্যাঁ এখানে দেখেন সলিড ফোম, এখানে দেখেন মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে।
অসাধারণ। আচ্ছা, তো এটা ভাই হ্যাঁ, এটা যে টু টু ওয়ান হবে, কত পড়বে এটা?
হ্যাঁ টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা পাবে বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ আট হাজার ফার্স্ট মডেল পুরো বেলভেট সুইট কাপড়, পুরো বেলভেট সুইট কাপড় দেখেন, এখানে দেখেন মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, ফোম দেওয়া আছে এবং গজনের বোর্ড আমরা ইউজ করছি এটাতে।
আচ্ছা আচ্ছা হুম ওকে, এই সেগুন কাঠের চাপ থাকবে।
এখানে দেখেন আমরা সামনে চিংড়ের চাপ ইউজ করছি এখানে। হ্যাঁ এখানে চার ইঞ্চি সলিড ফোম ইউজ করছি, দেখেন এখানে মোটা শিল্পের।
আচ্ছা, এটাও হবে টু টু ওয়ান।
হ্যাঁ টু টার দেয় ওই two seater one seater two seater, হ্যাঁ উপরে আছে।
আচ্ছা, এই উপরেও আছে। হ্যাঁ, তো আপনারা যারা নেবেন কত পড়বে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ টু টু ওয়ান পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। জি সি মডেল একটা দেখাবো, এটা আপনি দেখেন ফুয়ারানার এক জাস।
চব্বিশ হাজার টাকা। এখানে একটা সি মডেল আছে। হুম হুম এই দেখেন, ও এইটা ভালো তো, এক আপনাদের যেমন ইচ্ছে নিতে পারবেন।
হ্যাঁ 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 অ্যাডজাস্ট, হ্যাঁ যেমন নিতে পারবো।
হ্যাঁ
এখানে মোটা সেগুলো ডিজাইন করে দেওয়া আছে, বাড়িটা দেখেন রাউন্ড শেপে ডিজাইন করে দেওয়া আছে, লেস করা।
হুম ওয়াও, চাঁদের মতন করে।
জি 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 আর এখানে দেখেন আপনি হাতাগুলো দেখেন, যাগুলো দেখা যাচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা ভাই, কাঠ দেখছেন, কাঠ দেখেন, ওয়াও, হুম হুম বাহ অসাধারণ।
জি দেখেন, আবার এখান থেকে মোটা সেগুলো ডিজাইন করে দেওয়া আছে সাইডে, এখানে ফোম দেওয়া আছে দেখেন, সামনে চিটা চাপ দেওয়া আছে, আর সিটে চার ইঞ্চি সলিড ফোম থাকতেছে।
হুম এই যে পুরোটা দেখেন, তো কত পড়বে ভাই এটা?
জি এটা টু টোয়েন্টি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ফাইভ সিট।
জি আর মিনিস্টার সোফা, হ্যাঁ আলগা আলগা ফোমের, দেখেন পুরোটা ফোমে আলগা, এটা চার ইঞ্চি ফোমের।
আচ্ছা, এই যে মিনিস্টার সোফা, হ্যাঁ আচ্ছা ওঠান দেখি এটা।
হ্যাঁ এই যে এই যে এই যে দেখেন,
ও ভাই এটা খুব ভালো, কারণ ভিউয়ার্স আপনারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন এবং খোলাও যায়।
হ্যাঁ জি এটা খুলে, হ্যাঁ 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 চেনতে খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখে নিতে পারবেন যে ভাইয়ারা যে কত ইঞ্চি, চার ইঞ্চি যে বলতেছে, দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ চার ইঞ্চি, চার ইঞ্চি অবশ্যই।
আচ্ছা বাহ, এইটা খুব আসলে কি ভিউয়ার্স আপনারা ভালো প্রতিষ্ঠান থেকে নিলে এইরকম ভালো জিনিসগুলো কিন্তু পাবেন অবশ্যই। এটা ফাইভ সিট ভাইয়া।
হ্যাঁ এটা টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা, আমি একটু পুরোটা দেখাই দেই। এই সোফাটা কিন্তু আপনারা যদি নেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, কারণ দেখেন নিচে কত ফাঁকা।
দেখেন, হ্যাঁ পায়ের বিট্টু বাজে পায়ে, হ্যাঁ ফ্রন্ট করানো, হ্যাঁ এখান থেকে হাতে হুদে নকশা করে দেওয়া আছে দেখেন।
হ্যাঁ একদম দেখেন ভাই রে ভাই অসাধারণ, মানে একটা ক্লাসিক একটা লুক চলে আসবে, অসাধারণ।
জি জি জি
তো এটা ভাই কত পড়বে?
এটা পাবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ জি
দেখেন এখানে অনেক কাঠ ইউজ করা হয়েছে। হ্যাঁ আচ্ছা বাহ, ওকে বাহ।
জি জি আলগা ফোমের।
তারপর দেখি ভাই,
আর সি মডেলের ফুল চুট কাপড় দেখাবো একটা, দেখেন আপনি হাতে কাঠগুলো দেখেন, ওই যে সিটাং আপনি এইখানে দেখেন মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে, মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে।
হ্যাঁ ফুল ফুল সেট ভেলভেট দেখ, দেখেন, হুম হুম
দেখ সামনে ছিল এই যে চাপ দেওয়া আছে সেগুনের, আর ফুয়ারে বেলবো সুইট কাপড়, বালিশে লেস দেওয়া আছে, আর এখানে মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে।
চাপ দেওয়া আছে। ওকে, আচ্ছা এই যে দেখেন, এইটা ওয়ানটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ one seat, two seat, two seat, two two one five সিটের সোফা এবার চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ফাইভ সিট কত পড়বে?
হুম ডাবল হাজার টু টু সোফা দেখাবো।
চব্বিশ হাজার টাকা। আরো দেখি ভাইয়া, ভাই এটা সুন্দর লাগতেছে আমার কাছে।
দেখেন কাপড়টা দেখেন ভাই, হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 জি দেখেন কাঠগুলো দেখেন আপনি, কালার ফিনিশিংগুলো দেখেন।
ভাই রে ভাই, কাপড়টা দেখছেন ভাই, অসাধারণ লাগে। হ্যাঁ অসাধারণ। হ্যাঁ এই যে,
আমরা এখানে যে কালার করছি ভিতরে আমরা ভিতরে একই কালার, একই মানে কালার।
এই মানে এইখানে কোনো কম বেশি নাই।
হ্যাঁ মানে হ্যাঁ না, আর এখান থেকে সামনে চিহ্ন চাপ দিয়েছি, আর এখানে চল্লিশ ফোম দিয়েছি।
তো বললাম না কোয়ালিটি ফুল জিনিস। হ্যাঁ হুম
এটাতে পিছনে আমরা গজনের বোর্ড ইউজ করছি, এটাতে এটাতে
হুম হুম এটা তো দেখি দেখি, এই দেখেন গর্জনের বডি ইউজ করা।
ইউজ করে দেওয়া আছে।
বাহ, তো ভিউয়ার্স এইটা যদি আপনারা কেউ নিতে চান, এটা হচ্ছে টু টু ওয়ান কত পড়বে ভাই?
অফার পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা পড়বে মাত্র।
জি আটটা দেখাবো আলগা ফোম সোফা দেখাবো।
তারপর এই যে আরেকটা, ভাই রে ভাই এটা কি করছেন ভাই?
জি জি চার ইঞ্চি ফোমে আলগা ফোমে, পয়টা ফোমে আলগা।
মানে পিতলও দিয়ে দিছেন।
হ্যাঁ পিতল বসানো ভাই।
হ্যাঁ আচ্ছা, পিতল দিছেন, তারপরে যে এই যে এই পাশে কিন্তু ডিজাইন আছে।
জি হ্যাঁ না কারে হুদা গায়ে পিতল বসানো এইগুলোতে। হ্যাঁ হ্যাঁ টন করে দেওয়া আছে পায়েগুলোতে, পায়েগুলো টন করে আছে।
হ্যাঁ
এখানে আবার নষ্ট করে কাজ দেওয়া আছে।
বাহ অসাধারণ।
হ্যাঁ পরে আলাদা আলাদা ফোমের।
এই দেখেন বালিশগুলো ডিজাইন করা আছে।
হ্যাঁ বালিশটা ডিজাইন করে দেওয়া আছে।
এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন।
জি জি
হ্যাঁ তো এটাও কিন্তু ভিউয়ার্স ফাইভ সিট, অনেক সুন্দর একটা সোফা।
হ্যাঁ ফাইভ ফিটের। এটা এটা টেবিল আছে, টেবিল নিতে পারবে।
টেবিল নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ টেবিল শহরে এটা টেবিল শহরে অফার প্রাইস আছে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা,
আচ্ছা টেবিল সহ কি দাম বলবেন নাকি? আচ্ছা টেবিল সহ কত পড়বে ভাই? মাত্র বিয়াল্লিশ হাজার। আচ্ছা তো ভিউয়ার্স এটা কিন্তু টেবিল সহ বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা অসাধারণ। তারপর
আকার বইটা মডেল বাসন তিরি দেখাবো।
ভার্সন থ্রি বইটার
জি জি দেখেন এই কাপড়টা নতুন আসছে, দেখেন হ্যাঁ দেখেন হ্যাঁ হ্যাঁ একদম দেখেন লাইট কালার।
দেখেন কাপড় দেখলে মন ভরে যায়, এত সুন্দর কাপড় নতুন।
আপনি দেখেন দেখেন হাতে কাজগুলো দেখেন অনেক মোটা।
হুম আর ভাই এদের সেলাই বলেন সব ফিনিশিং একদম অসাধারণ ফিনিশিং।
হ্যাঁ
দেখেন
আপনার কাঠে প্রত্যেকটা কাঠে ফিনিশিং দেখেন একই মানের।
এই যে দেখেন একদম।
হ্যাঁ একদম আপনার সিঙ্গেল গুলা টু গুলা একই মানের ক্যাটাগরি।
হুম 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 এই এখানে ফাঁকা আছে।
আপনি দেখেন এখানে ফাঁকা ফাঁকা করে দেওয়া আছে। দেখেন কাঠে কাঠের টিস্যু অনেক মোটা, এখানে ফোম দিয়ে দেখেন ফিনিশ গুলো দেখেন, এখানে মোটা দেখেন এখানে এটা মোটা সিল করে ডিজাইন করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। হুম হুম একদম ম্যাচিং করে বোঝার বুদ্ধি নেই।
এখানে কিন্তু মোটা সিল করে ডিজাইন করে দেওয়া আছে, ম্যাচ করানো। হ্যাঁ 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 জি জি জি।
দেখেন কাছ থেকে দেখলে বোঝা যায় কত মোটা সেলাই।
আর এটা তো পিছনে আমরা গজম পড়েছি এটা এটা দেখেন যেগুলো যা আছে এগুলো আমরা দেখে দিচ্ছি, এগুলো লোকাশনের কোনো কিছু নাই।
গর্জনের বোর্ড। আচ্ছা এই দেখেন অসাধারণ। হ্যাঁ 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 তো লুকোচুরি কিছু নাই, যেটাতে যেটা আছে বলতেছে ভাইয়ারা।
না হ্যাঁ বলে দিতেছি
অবশ্যই অবশ্যই নিতে হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। কত পড়বে ভাই এটা?
বা এটা পাবো অফার প্রাইস তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ আর কেউ বাসন ওয়ান বইটা মনে, হ্যাঁ বাসন বইটা মনে ওয়ান দেখেন কাপড়টা দেখেন, এটা নতুন কাপড় আছে।
তারপর দেখি এটা ওয়ান আবার। হ্যাঁ আচ্ছা এই যে এটাও নতুন কাপড় দিয়ে করছেন।
যে এটা দেখেন কাঠগুলো অনেক মোটা, ডাবল বা মানে এখানে টন করে দেওয়া আছে।
হুম এই দেখেন।
এখানে সামনে দেখেন রাউন্ড ছিল, আমরা চাপ দিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখেন সিঙ্গেলটা দেখলে এই যে ডিজাইনটা বুঝতে পারবেন, অনেক সুন্দর।
এটা দেখেন আপনি সিঙ্গেলে দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ ডিজাইনটা বুঝতে পারবেন। হ্যাঁ আপনি দেখেন হ্যাঁ রাউন্ড শেপে এখানে দেখেন ব্যান করানো, হ্যাঁ পাকা আছে।
হুম হুম ফাঁকা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
হ্যাঁ জি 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 এটা দেখেন আপনি এখানে মোটা সিলি করে ডিজাইন করে দেওয়া আছে।
তো খুবই সুন্দর এটাও। হুম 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 তো এটা কত পড়বে? ফাইভ সিক্স তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এটা পাবো তিরিশ হাজার টাকা। হ্যাঁ জি আর একটা দেখাবো আপনার S S A S S A two two one sofa বলি।
তারপর এই যে আরেকটা, হ্যাঁ দেখি দেখি, এই যে আমি উপরে দেখাই, এই যে দেখেন ভিউয়ার্স এস এস এর পায়া, এই দেখেন কত সুন্দর এবং রাউন্ড করা কিন্তু।
হ্যাঁ পায়েগুলো, হ্যাঁ পায়েগুলো এস এস এ, হ্যাঁ পায়ে, হ্যাঁ
হ্যাঁ এই পাশে দেখি কাট দেওয়া আছে, এই যে দেখেন, এই যে সাইডটা দেখেন।
হ্যাঁ রাউন্ড করা দেখেন। হ্যাঁ এই সেটটা দেখেন আপনি এখানে মোটা সিলি ডিজাইন করে আছে, এখানে গজনে বোর্ডা ফোম দিয়ে ইউজ করছি আমরা, এখানে চাপ দিছি, এখানে দেখেন আপনার কাঠগুলো দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
ও ভাই আচ্ছা ওকে, তো ভাইয়ের কথা হচ্ছে একটু খরচ বেশি যাক, কিন্তু কথা হচ্ছে জিনিসটা মজবুত হোক, হ্যাঁ কোয়ালিটি ফুল।
হ্যাঁ মাল কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি বোঝা রাখতে হবে।
আমি প্রথমেই বলছি এই কারণে ভাই উন্নত যারা চান তারা হচ্ছে নিতে পারেন, উন্নত কোয়ালিটি।
হ্যাঁ দাম কেন বাড়ে?
হ্যাঁ
দাম বাড়ে আপনার কোয়ালিটির কারণে দাম বাড়ে, কোয়ালিটি মেনটেন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়ে ভাই?
এটা পাবো আঠাশ হাজার টাকা।
আচ্ছা
এটা দেখেন আপনার মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, দেখেন এখানে দেওয়া আছে, এখানে দুই ইঞ্চি সলিড ফোম, এখানে দুই ইঞ্চি সলিড ফোম, এখানে চার ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা হ্যাঁ ওকে, যারা বেশ এইরকম উন্নত মানের সোফাগুলো চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরো দেখে নিচ্ছি।
হ্যাঁ একটা ডিমান্ড দেখাবো ভাই, জালি ডিমান্ড বলি এটাকে আমরা।
হ্যাঁ হুম আচ্ছা, এই যে জালি করা।
দেখেন এটা তো জালি, হ্যাঁ যে জালির মতন না, সেটা আমরা জালি ডিমান্ড বলি।
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ এটা অবশ্যই।
এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। সামনে সামনে দেখেন পায়া দেওয়া আছে, আর ফোয়ার্ডে বেরবে সুইট কাপড়, আর এখানে স্ট্রং করে দেওয়া আছে, বোতাম দিয়ে স্ট্রং করে দেওয়া আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম হুম
হুম এখান থেকে সময় আবার সলিড ফোম, এগুলো আবার
আচ্ছা আচ্ছা ওকে, তো এইটা এই ডিজাইনটা কত নেবেন?
বিশ হাজার টাকা। হুম আর একটা ডিমান্ড দেখাবো, তিন চূড়া ডিমান্ড বলি এটাকে আমরা।
বিশ হাজার টাকা। আর এই পাশে একটা আছে। হুম আচ্ছা হ্যাঁ সেই সেই মানে এক একটা ডিজাইন এক এক রকম।
দেখেন এই ফুয়ারের রাউন্ড শেপ একদম করানো, মিলানো, এই মিলানো, হ্যাঁ এক রকম দেখেন। এটা পায়ে কাজটা দেখেন মারা করানো আছে, দেওয়া আছে দেখেন।
হুম এই দেখেন কি সুন্দর।
জি জি এটা পাবো মাত্র উনিশ হাজার টাকা।
ভাই এটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ সেন্টার সেন্টার টেবিলগুলো দেখেন, হ্যাঁ এক একটা দেখেন, এক একটা এক কোয়ালিটি সেন্টার টেবিল আছে, এটা এক কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি, একটা এক কোয়ালিটি।
উনিশ হাজার টাকা। এবং দেখেন কত ধরনের এখানে টেবিল আছে, সেন্টার টেবিল। হ্যাঁ হ্যাঁ মানে অনেক আছে।
হ্যাঁ কোয়ালিটি শেষ নাই, হ্যাঁ ডিজাইনের শেষ নাই এখানে।
এগুলো যদি ভাই কেউ আলাদা কিনতে চায় কত করে পড়বে?
আর লিখে দিলে ফিক্স পড়বে ছয় হাজার টাকা করে পার পিস।
ছয় হাজার করে, একদম অরিজিনাল চিটাগাং সেগুন।
হ্যাঁ ওই যে সেলাই সংকট, হ্যাঁ অনেক আছে।
অনেক আছে ভিউয়ার্স, আসলে আমরা আপনারা দেখে নেবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বারে এই যে গোল আছে।
হ্যাঁ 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 গোল আছে, গোল দেখেন, হ্যাঁ রিং মডেল ভাই, এইগুলো তো ভাই sofa cum bed।
হ্যাঁ আচ্ছা ভাই এগুলো তো দেখাইলেন, এগুলো কি ভাই? এগুলো সোফা, Sofa cum bed মানে মানে তাই নাকি?
হ্যাঁ জি, দিনে সোফা রাত্রে বেড। জি জি,
আচ্ছা তো ভিউয়ার্স এটা কিন্তু নিচ থেকে টান দিলে বেড হয়ে যায়। হ্যাঁ এটা কিন্তু বেড হয়ে যাবে আপনার হচ্ছে।
চান দিলে বেড হয়ে যাবে। হ্যাঁ জায়গার জন্য আমরা দেখাতে পাচ্ছি না।
হ্যাঁ আচ্ছা এখানে এগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একটা দুইজন বা তিনজন শোয়ার জন্য একটা বেড হয়ে যাবে।
হ্যাঁ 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 তিনজন বসতে পারবে আর দুজন শুইতে পারবে।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন আমি একটু দেখাই দেই সাইড লুকটা, একটু দেখান তো ভাইয়া।
হ্যাঁ সাইড লুকটা দেখেন, দেখে দেখেন পুরা মিনা করে দেখেন, আস্তা গাছে নেওয়া, পুরা চরিত কাছে নেওয়া।
এই যে দেখেন মানে এই যে মানে এক এক এইটা নিলে ভাই দুই ধরনের দুইটা কাজ হয়ে যাবে, দুইটা না তিনটা কাজ হবে, কারণ ভিতরে হচ্ছে মানে একটা বক্সের মতন আছে।
হুম হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ বক্স আছে আপনি দেখেন।
এই যে এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ অসাধারণ।
হুম হুম এখানে আপনি হেতা কম্বল রাখতে পারবেন, মার্কার দিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা বাহ অনেক সুন্দর।
হুম হুম এবার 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 ফালাই দিবেন আপনারা।
তো ভিউয়ার্স এই এইটা যারা হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে দেখেন ডিজাইনটা অসাধারণ ডিজাইন।
হ্যাঁ এবার ফালাই দিয়ে তবে হ্যাঁ হার্ড হয়ে যাবে, বেড হয়ে যাবে।
এই যে খাট হয়ে গেল। হ্যাঁ বাহ। তো ভিউয়ার্স এইরকম যারা হচ্ছে sofa cum bed গুলো নিতে চান তারাও কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন, একদম সেগুন কাঠের।
হ্যাঁ অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। কত পড়বে ভাই এটার দাম?
এটার দাম পড়বে অফার প্রাইসে পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার। আচ্ছা তারপর আরো একটা আছে দেখি।
আজকে দেখাবো, এটা সেম ক্যাটাগরি, এটা মেয়াকুনি কাঠের।
হ্যাঁ এটা sofa cum bed. আচ্ছা এটা sofa cum bed মেহগনি।
এই যে মেয়াকুনি, এটা পড়বো পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এটা কত পড়বে তাহলে? এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এটা সাইডের ডিজাইনটা দেখেন, বক্স করা দেওয়া আছে, তারপরে রাখতে পারবেন।
আচ্ছা হ্যাঁ তো তো ভিউয়ার্স ভাইয়ারা কিন্তু বেশিরভাগ হচ্ছে আপনারা দেখতে পারলেন যে সোফা বিক্রি করে, কিন্তু আপনারা অনেকেই হচ্ছে এখন sofa cum bed নিতে চান, তাদের জন্য কিন্তু এই দুইটা রেডি আছে।
হ্যাঁ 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 কিছু ডাইনিং কালেকশন আছে।
আপনারা যদি আরো চান তাও ভাইয়ারা দিতে পারবে। আচ্ছা একটু দেখাই দে ভাই, আমরা যেহেতু সোফার ভিডিও করতেছি ডাইনিং এর শুধু দামগুলো জানাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ তাহলে এই যে একটা ডিজাইন আছে ভাই,
হ্যাঁ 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 এই একটা নকশা ডাইনিং আছে, এটা দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এইটা আছে পিতল বসানো, পিতল বসানো, পিতল বসানো হয়।
বিয়াল্লিশ হাজার টাকা একটা আছে। এইখানে একটা দেখেন, ওয়াও, এই যে দেখাচ্ছি। হ্যাঁ
এটা আছে দেওয়া দেবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত? আচ্ছা, এগুলো কিন্তু পুরোটাই অরিজিনাল চিটাগং সেগুন।
হ্যাঁ, ও জিনিস সংকট।
হ্যাঁ, তারপর এই যে একটা আছে, এই এই যে ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ডিজাইনটা, এই দেখেন কত পড়বে?
আর একটা আছে দেখেন, হ্যাঁ নকশা করানো আছে দেখেন, এটা দেখেন, এই হ্যাঁ ও জিনিস চিটাগং সেগুন কাঠ, এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
এটাও বিয়াল্লিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, আরেকটা আছে একটু সিম্পলের মধ্যে, চার চেয়ারের, হ্যাঁ এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
আর একটা আছে চার চেয়ারে, জি জি পঁয়ত্রিশ হাজার টাকা। জি হ্যাঁ হ্যাঁ।
এগুলো ছাড়াও ভাইয়ারা কিন্তু সব ধরনের furniture তৈরি করে। এই দেখেন, এই যে টেবিল
আর এখানে হ্যাঁ এখানে একটা ভেনিটি টেবিল আছে, এটা পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো, তারপরে এই যে খাট,
এক হাট হাট আছে, দেখেন পাঁচ ফুটি আছে, ছয় ফুটি আছে, আপনি এগুলো সব ছয় ফুটি, হ্যাঁ নিতে পারবেন।
হ্যাঁ এগুলো কিন্তু নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। এবং এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর এই যে দেখেন হচ্ছে ইয়ার কালেকশন আছে, কি বলে আলমারি, শোকেস, তারপর ড্রেসিং টেবিল, কি চান সবকিছুই আছে। তো ভাইয়াদের এখানে আসলে নাই বলতে কিছু নাই ভাই, আপনাদের যেহেতু নিজস্ব কারখানা, তো আপনাদের কাছে সবকিছুই সম্ভব।
না অবশ্যই সব কিছু আছে, জি জি সব কিছু সম্ভব,
আচ্ছা, তো ভিউয়ার্স আমি আবারও বলে দিচ্ছি, বারবার বলতেছি, যারা উন্নত মানের সোফার কালেকশন বা ফার্নিচারের কালেকশন চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আর যারা সরাসরি আসতে চান তারা তো আসবেন, একদম সহজ Location.
আসবেন। হ্যাঁ, আবার ঢাকা ইয়ার প্রত্যেকে দক্ষিণ আমতলা আসছে, আয়েশা ফার্নিচার পেয়ে যাবে।
হ্যাঁ
আর আমার লোকেশন হলো আপনার আমাদের অনলাইন নাম্বার দেওয়া, নাম্বার কন্ট্যাক্ট করতে পারবে।
হ্যাঁ হুম হুম
আর যে আসতেছে আর সরাসরি পকেটে আসতে পারবে।
আচ্ছা ভাই, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আপনি গ্যারান্টি থাকবে গুণপোকের জন্য লাইফ গ্যারান্টি আর ফুমা কাপড় লিখিত বিশ বছর গ্যারান্টি দিচ্ছি আমরা।
ওকে, বাহ, অসাধারণ। তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর একদম স্পেশাল কোয়ালিটির সোফার কালেকশন যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ফরহাদ চৌধুরী ভাইয়ের সাথে স্ক্রিনের নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।